হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো হাঁস রান্না করা। এই দেখো, একটা আমি গোটা হাঁস নিয়েছি, পরিষ্কার করে সুন্দর করে পুড়ে নিয়েছি। এখন কেটে সুন্দর করে ধুয়ে দেখো হাঁসটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সুন্দর করে তোমাদেরকে কি নারিকেল বাটা দিয়ে হাঁসটা রান্না করে একটু দেখাবো। দেখো, যদি তোমাদের পছন্দ হয় রান্নাটা, যদি ভালো লাগে তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও, আমাকে একটু সবাই সাপোর্ট করিও। একটা আমি ওই হাঁসটা রান্না করার জন্য একটা মশলা তৈরি করবো। এখানে কাঁচা শুকনো দুটোই নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, একটু নারকেল নিয়েছি, গরম মশলা গোটা নিয়েছি, গোলমরিচ, জিরে সব একসঙ্গে পেস্ট করে নেব। এই যে টক দই নিয়েছি, পেঁয়াজ, রসুন, এই যে পেঁয়াজ রসুন, রসুনগুলো গোটা গোটা করে নিয়েছি। এগুলো সব দিয়ে আমি হাঁসটা আজকে রান্না করে তোমাদেরকে দেখাবো। দেখো মশলাটা সুন্দর করে আমি বেটে নিয়েছি ব্লেন্ডারে, একদম মিহি করে নিয়েছি। এই মশলাটা দিয়ে আমি হাঁস রান্না করে তোমাদেরকে দেখাবো। এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, যেহেতু হাঁসের গোস্ত একটু তেল মশলা বেশি লাগে, তেল দিয়ে দিলাম। এই যে তেজপাতা দিচ্ছি, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নেব। হুম যে পেঁয়াজটা একটু মজে এসেছে, হালকা বাদামি কালার হয়েছে, আর বেশি লাল করব না। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। এই যে তিন চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি যে মশলাটা বানিয়েছি সেই মশলাটা ঢেলে দিব, বেশ সুন্দর করে একটু ভেজে নিব। এই যে দিয়ে দিলাম। হাঁসের গোস্ত অনেক মশলা দেওয়া লাগে, নাহলে খেতে ভালো লাগে না। এখন এটা একটু সুন্দর করে আমি ভেজে তারপরে বাকি মশলাগুলো, মশলাটা দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন বাকি মশলাগুলো আমি দিব। এখন দেবো আমি হলুদ গুঁড়ো দেড় টেবিল চামচ, জিরার গুঁড়ো দেড় টেবিল চামচ, মরিচের গুঁড়ো, আমি যেহেতু মরিচ কাঁচা পাকা বেটেছি তাও দেবো দুই চামচ মতো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতন লবণ, এই যে দিয়ে সুন্দর করে পানি দিব, মশলাটা যেন না পুড়ে যায়। দিয়ে দিলাম পানি। এখন সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মশলাটা সুন্দর করে কষিয়ে তারপরে দিব। এখন দিয়ে দিব টক দই, যে সামান্য একটু টক দই আমি ফেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন যে রসুনগুলো দিয়ে দিলাম, রসুনগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে গোস্তগুলো দিয়ে দেবো। দেখো গোস্তগুলো এখন দিয়ে দেবো।
হাঁসের মাংস রান্না করতে খুব টাইম লাগে, টাইম ধরে রান্না করলে জিনিস অনেক সুন্দর হয়, খেতে অনেক টেস্ট হয়। সুন্দর করে দিয়ে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করবো।
এই যে আমার হাঁসের গোস্ত কষানো হয়ে গেছে, সুন্দর করে রান্না করা হয়ে গেছে। এখন তোমাদেরকে একটু বেড়ে দেখাবো হাঁসের গোস্ত কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, আমার হাঁসের গোস্ত রান্না করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে। তোমরা সবাই বাসায় রান্না করে খেও। আর যদি আমার রান্নাটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে আমাকে কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।